চট্টগ্রামের সীতাকুণ্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে চারটায় সীতাকুণ্ড পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এল কে সিদ্দিকী স্কোয়ারে এই কর্মসূচি আয়োজন করা হয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান।
অনুষ্ঠানে পৌর বিএনপির সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে এবং সাবেক কাউন্সিলর মোহাম্মদ সেলিমের সঞ্চালনায় জেলা বিএনপি সদস্য ইউসুফ নিজামী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেহ আহমেদ সলু, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মোরসালিন, পৌর বিএনপি নেতা মোহাম্মদ আশরাফ, বাজার ব্যবসায়ী কমিটির সেক্রেটারি সাজ্জাদ হোসেন রফিক, ছাত্রদল নেতা মোহাম্মদ বখতিয়ার ও ইসমাইল সিরাজি বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পৌর বিএনপি, মহিলা দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া দেশ ও জাতির কল্যাণে নিঃস্বার্থভাবে কাজ করেছেন। গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার রক্ষার আন্দোলনে তিনি দীর্ঘদিন ঘর ছাড়া জীবনযাপন করেছেন, পরিবার ও সন্তানদের থেকে বিচ্ছিন্ন থেকেছেন এবং দীর্ঘ সময় কারাবরণ করেছেন। তার ত্যাগ, সংগ্রাম ও অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। অনুষ্ঠান শেষে দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন সীতাকুণ্ড স্টেশন মসজিদের পেশ ইমাম মাওলানা শাহাদাত হোসেন। মোনাজাতে মরহুমার রুহের মাগফিরাত কামনা করা হয় এবং মহান আল্লাহর দরবারে তার জন্য জান্নাতুল ফেরদাউস নসিবের দোয়া করা হয়।